সে আমার বাবা আর আমার চাচাকে লিটারেলি মানে এক ধাক্কা দিয়ে দৌড় দিছে। দৌড় দিয়ে ওই যে বারান্দায় যে বসে কথা বলে সে বারান্দায় বাবা আর ওই চাচা একসাথে ধাক্কা দিচ্ছে, কিন্তু তারা দরজা খুলতেই পারতেছে না। তার গায়ে এত অস্বাভাবিক একটা শক্তি, তার থেকেও ডাবল সাইজের পুরুষ মানুষকে সে ধরে রাখতে পারছে। ভিতর থেকে আওয়াজ আসতেছে বারবার, সে বলতেছে তোরা চলে যা, আমি নাহলে তোদের মাথা ফাড়ায় ফেলবো। আর তার ভয়েস কোনো মেইলি ভয়েস না, কমপ্লিটলি পুরুষের ভয়েসে সে কথা বলতেছে। আমার নামটা হলো ইউসুফ, ইউসুফ হোসেন। আমি এখন হচ্ছে স্টুডেন্ট, নর্থ সাউথে বিবিএ তে পড়াশোনা করতেছি। আমার এখন ফিফথ সেমিস্টার চলতেছে। ঘটনাটা হচ্ছে মানে এটা হচ্ছে আমার বাসায় ঘটনা হচ্ছে 2014, তখন আমি মনে হয় তখন পিএসসি দিচ্ছি, ক্লাস 5-এ পড়ি। কাহিনীটা এরকম যে আমাদের বাসায় তখন আমার মা একটা কাজের মেয়ে আনে, সেটা তাও আবার আমার নানু বাড়ি থেকে। কাজের মেয়েটা নর্মাল থেকে একটু এক্সেপশনালি সুন্দর। সে যখন আসে না খুব ভালো কাজ করতেছিল, আমার মাকে ভালো হেল্প টেল্প করতেছে। কিছুদিন পর সে আমার মাকে জানায় তার সাথে কেউ একজন থাকে। আমার আম্মু প্রথমে বুঝে না জিনিসটা। কিছুদিন আমার মা তাকে অবজার্ভ করছে, অবজার্ভ করে তখন সে খেয়াল করছে সে বারান্দায়, নর্মালি আমার রুমের পাশে একটা বারান্দা ছিল, বারান্দার নিচেই একটা মাঠ। তো নর্মালি সে সন্ধ্যা পর্যন্ত বারান্দায় মানে কিছুক্ষণ বিকাল থেকে শুরু সন্ধ্যা পর্যন্ত নিচে তাকায় থাকতো আর কথা বলতো। আম্মু তখন কথাটা মনে করছে যে না বাচ্চা মেয়ে কি না কি বলতেছে, মজা করে হয়তো বলতেছে, কথাটা ওইভাবে লাইটলি নিছে ব্যাপার। আমার মা তো তখন ওরকম বিশ্বাস টিশ্বাস করেনি। যখন আমার সে দেখছে সে কথা বলতেছে, তো আমার আম্মু তখনও ভাবছে যে সে হয়তো কারোর সাথে প্রেম টেম করতেছে, নিচে কারোর সাথে হয়তো এরকম দূর থেকে ইশারে ইশারে কথা বলে। মেয়েটার তখন আনুমানিক বয়স 16-17, এভাবে মাঝে মধ্যে সন্ধ্যা পর্যন্ত একদম ঠিক মাগরিব আজান পর্যন্ত সে কথা বলতো। মাগরিব আজান শেষ, সে উঠে চলে আসতো আবার বাসায়। তো একদিন আম্মু জিজ্ঞেস করলো, আচ্ছা তুই কি কারোর সাথে প্রেম টেম করো? সে বলে যে না। বলছে তাহলে তুই বারান্দা বসে কার সাথে কথা বলো? সে বলছে আমি তো আপা আপনারা বলছে আমার সাথে একজন আছে, তার সাথে মানে সে বলছে কে সে কে? তখন সে আমার আম্মুকে বলছে যে না তার সাথে সে তার গ্রামের বাড়িতে ছোটবেলায় একদিন ঘুরতে বেরিয়েছে, তো তখন একটা তাদের বাসা ঠিক একটা খালের পাশে, খালটা বলতে একটু মানে একটু নোংরা ডোবা টাইপের। একদিন সেরকম সন্ধ্যাবেলা যাওয়ার সময় তার সাথে একজনের দেখা হয়েছে, তাকে সে দাদা বলে ডাকে আর কি, তার বড় ভাই। তো ডাকে, ঠিক আছে, সে দাদা তাকে খাবার টাবার এনে দিত, মানে খুব আদর যত্ন, যতটা ধরো একটু কষ্টে থাকতো মেয়েটা একটু গরিব, সে তখনও সেটা বুঝতে পারেনি সে এক্স্যাক্টলি সেটা মানুষ না। সে তখন বুঝতো যে না সে তো এক নর্মাল মানুষই, কিন্তু তাকে অনেক ধরনের সাহায্য করতো, খাবার টাবার এনে দিত। আস্তে আস্তে সে বুঝতে পারে যে না দাদাটা হয়তো মানুষ না, সে একটু ডিফারেন্ট কিছু, নেগেটিভ এনার্জি বা আমরা যে বলি জিন, প্যারানর্মাল কিছু একটা বা জিন টাইপের কিছু একটা। তো তারপর তাদের এরকম অনেক বছর তার সাথে সে থাকে। তখন তার দাদা তাকে বলে যে আচ্ছা আমি তোমাকে সব এনে দিব, কিন্তু the condition is আমি তোমার সাথে থাকবো। সেও কন্ডিশনটা আছে ঠিক আছে, ছোট ছিল তত বুঝে নেই, সেও কন্ডিশনটা মানছে। তার এক্স্যাক্ট কোনো বর্ণনা বা বিবরণ কিছুই দেয়নি, জাস্ট নর্মালি বলছে যে আচ্ছা হ্যাঁ ঠিক, একজন আসছে সাথে, ওকে ফাইন। তারপর এরকম কিছুদিন যায়। তো আমার মা যখন মাকে যখন এরকম বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে দাদা যেহেতু তোমার সাথে আসছে, আচ্ছা ঠিক আছে। কিছুদিন পর, এই বলাটার কিছুদিন পর একদিন আমি আমার বোন আমাদের রুমে ক্যারাম বোর্ড খেলতেছি, সে আমাদের পাশে শুয়েছে। হুট করে মানে আমি দুষ্টুমি, ছোট ছিলাম, দুষ্টুমি ছলনায় তাকে আমি ওই যে শলা হয় না, শলার আগা, পাতলা আগাটা দিয়ে তার কানে এমনি সুরসুরি দিছি। The moment আমি তাকে সুরসুরি দিছি, সে হুট করে উঠে গেল, উঠে বের হয়ে গেল রুম থেকে। তখন আমি পিএসসি দিচ্ছি, ক্লাস 5-এ পড়ি, বয়স কত হবে, 12-13। তারপর হঠাৎ করে মামা আমাকে ডাক দেয় যে আচ্ছা এদিকে এদিকে আসো। আমি বললাম হ্যাঁ কি শলা দিছে? তা আমি ভাবলাম যাচ্ছে মেবি সে রাগ করছে বা আম্মুকে কমপ্লেন করছে শলা দিয়ে গুতা টুতা দিচ্ছে বা এমন কিছু। আচ্ছা ঠিক আছে, গেছি আম্মু কাছে। আম্মু বলতেছে যে তুই কি ওকে মারছিস? আমার মা বলতেছে মারছিস? আমি তো মানে জিনিসটা আমার কাছে অনেক অদ্ভুত, মারবো কেন? তখন আমি তার দিকে তাকালাম। এখন আমি বললাম না সে একটু এক্সেপশনালি সুন্দর, ফর্সা বর্ণের অনেক, তার দুই গালে একদম লাল দাগ, মনে হয় কি যেন অনেক জোরে থাপ্পড় দিছে তাকে, দুই গালেই হাতের ছাপ পুরা, মানে ছাপ বলতে মনে পুরো অনেক বড় হাত, তাই বলে একদম ফিঙ্গারপ্রিন্ট বোঝা তা না, বাট পুরা গাল লাল। বলতেছে তুই বলে ওকে মারছিস? আমি বললাম যে না, আমি ওকে কোনো মারি না, আমার বড় বোন ছিল আমার সাথে, তাকে জিজ্ঞেস করো। বোনকে জিজ্ঞেস করছে যে না প্রিয়ম কিছু করেনি, প্রিয়ম মনে শলা দিয়ে খালি একটু গুঁতো দিচ্ছে। তখন আমার মা বুঝতে পারছে যে ব্যাপারটা হচ্ছে এরকম, Sumi something is wrong. Sumi বলতে মানে মেয়েটার নাম ছিল সুমি, তো মেয়েটা বলতেছিল যে না ভাইয়ে আমাকে মারছে, আমি ভাইয়াকে দেখছি আমাকে মারতে, আমাকে অনেকগুলো থাপ্পড় দিচ্ছে। তো আমার মার ধারণা হয়েছে তখন যে আচ্ছা হয়তো স্বপ্নে বা ঘুমের মধ্যে আমার ছবি ধরে এসে তাকে মারা হয়েছে, আর তাকে বলা হয়েছে যে কেন আমার মাকে বলছে, কেন তাকে বলা হয়েছে যে সে তার সাথে থাকে বা কিছু, এটা কেন আমার মাকে বলা হয়েছে, আমার রূপ ধরে আসছে, আমার ছবি ধরে আসছে। তখন আমার মা একটু চিন্তিত হয়ে গেল, আচ্ছা ঠিক আছে মেয়েকে মারতেছে, ব্যাপারটা ফিজিক্যাল হয়ে গেছে, এখন ফিজিক্যালি হার্ম হচ্ছে। তো আমার মা ওই যে গ্রামে থাকে না কিছু হুজুরদের, মানে হুজুর টুজুর পাড়া প্রতিবেশী যাদেরকে বললে তারা তাবিজ বা কিছু এরকম ম্যানেজ করে, তো আমার মা এরকম হুজুর টুজুরকে বলছে যে আচ্ছা আমার এরকম হুজুর দরকার, গা বন্ধ করার তাবিজ কিছু টাইপের এরকম। তো এখন এই তাবিজ আসতে প্রায় 1-1.5 সপ্তাহ সময় লাগবে। এর মধ্যে একটা কাহিনী, এর মধ্যে শুরু হলো আসল কাহিনী। টাইম গ্যাপের মধ্যে এরকম শীতের সময় এরকম রাতে আমাদের সকালে স্কুল যেত, আমার বোনের দুজনের স্কুল, তা আমরা ঘুমাই গেছি প্রায় 11টা 10:30 11টার মধ্যে আমরা ঘুমাই গেছি। তো আমার মা যথারীতি আমরা যখন খাওয়া দাওয়া শেষ, মেয়েকেও দেখতে গেছে, মেয়েকে খাবার দেওয়া হয়েছে, মেয়েকে দেখতে গেছে মেয়ে খাইছে কিনা, তো গেছে যে দেখতেছে যে না মেয়ের হাতে খাবার নেই, মেয়ে প্লেট টেট ধুয়ে রেখে দিছে। তো আম্মু বলছে তুই খাইছোস? বলেন না। বলে খাবার কোথায়? বলতেছে যে পাশের বাড়ির বুয়া এসে নাকি তার খাবার ফালাই দিয়ে চলে গেছে। তো আমার আম্মু হঠাৎ করে বলছে পাশের বাড়ির বুয়া তো সন্ধ্যা 7টার মধ্যেই চলে যায়, সন্ধ্যা 7টার মধ্যে সে এত রাতে কোত্থেকে আসবে, আর দরজা লক করা। তো ব্যাপারটা কি হলো, ব্যাপারটা খুবই মানে আম্মুর কাছে একটু কেমন জানি লাগলো। আচ্ছা আম্মু ভাবছে হয়তো সে খাইতে চাচ্ছে না বা তার খিদা নেই দেখে সেরকম কোনো এক ধরনের মানে একটা এক্সকিউজ দিচ্ছে। তো নর্মালি আম্মু এক্সকিউজ শুনে আম্মু বলছে ঠিক আছে তো খাবে না, ঠিক আছে ওকে ফাইন, খাইস না, আমি তাহলে আমরা সবাই ঘুমাইতে যাই, তুইও ঘুমাইতে চলে যা বলছে আর কি মেয়েটাকে। কিছুক্ষণ পর আম্মু গেছে আবার রুম থেকে বের হয়ে আবার সে গেছে যে মেন দুয়ারের সব লক টক লাগানো কিনা। মেন ডোরটা হচ্ছে আমাদের ড্রয়িং রুমের সাথে। তো আম্মু ড্রয়িং রুমে গেছে, ড্রয়িং রুমে রুমটা লাইট অফ ছিল। আম্মু রুমে ঢুকে দেখে যে রুমটা অনেক গরম, মানে শীতকাল ওই হিসেবে রুমটা অনেক গরম গরম লাগছে। তো আম্মু বলছে আচ্ছা ঠিক আছে গরম। হঠাৎ করে খেয়াল করলো যে আমাদের ঠিক ড্রয়িং রুমের মাঝখানে মেয়েটা বসে আছে, সে সামনে পিছনে হইতেছে, মানে অটো, তার কোনো সারা শব্দ নেই কিছু না, সামনে পিছনে খালি মাথা আগে পিছ করতেছে। তো আম্মু নর্মালি বলতেছে এই এত রাত হয়ে গেছে, তুই এখানে কেন বসে আছিস, যা ঘুমাইতে যা। সে বলতেছে, সে প্রথমে উত্তর দেয়নি। আমার মা আবার রিপিট করছে, এই কি হয়েছে তোর, তুই যা রুমে ঘুমাইতে যা। তখন হঠাৎ করে আমার মা হঠাৎ করে দেখতেছে যে তার থেকে না আসলেও রুমের থেকে একটা ভয়েস পাইতেছে, মানে ফুল রুম থেকে একটা সাউন্ড আসতেছে। সাউন্ডটা ভাইব্রেশনের মতো সাউন্ড আসছে, বাট সাউন্ডটা মেয়ের না ছেলের। মনে হচ্ছে সে তাকাইছে ওদিকে, বাট কথা অন্য জায়গা থেকে আসতেছে। বলতেছে না আমি যাবো না। এন্ড তার ভয়েসটা পুরো ছেলেদের মতো। আমার মা পুরো ভয় পেয়ে গেছে। আম্মু প্রথমে বুঝে নি যে ভয়েসটা কি সামনে থেকে আসছে কি নিচে থেকে আসছে, তখনও জানায়নি। তখন আমার মা আরেকটু মানে ভয় পেয়েছে, আচ্ছা ঠিক আছে। আম্মু একটু কাছে গেছে, তখনও বাবাকে জানানো হয়নি, কাছে গেছে। কাছে গিয়ে আমার মা খেয়াল করছে, খেয়াল করলো যে না তার দুই চোখ মানে অনেক লাল, অতিরিক্ত লাল। আম্মু এখান থেকে চলে আমার বাবা কাছে গেছে, যেহেতু ভয় পাইছে। বাবাকে বলতেছে যে দেখো মেয়েটা মনে একটু কি জানি হইতেছে, কেমন জানি করতেছে, একটু গিয়ে দেখো। আব্বুও গেছে রুমে, আমার আব্বু সেম অবস্থা। দেখার পর এখন কি করবে, রাত বাজে তখন প্রায় 12:30 ক্রস করে। আমাদের তখন একটা ম্যানেজার ছিল, আমাদের গাড়িটারি দেখাশোনা করে। ম্যানেজারকে কল দিছে যে তুমি একটা হুজুর নিয়ে কোনো রকম বাসায় আসো, ব্যাপারটা একটু সিরিয়াস হয়ে গেছে। 1টা, 1:30, 2টা, 2:30টার দিকে ম্যানেজার আসছে, কিন্তু সে কোনো হুজুর, অত রাতে তো আর হুজুর পাওয়া সম্ভব না, হুজুর নিয়ে আসতে পারেনি, সে একাই আসছে। এখন আব্বু একটু মানে সাহস পেয়েছে যে ঠিক আছে মেয়েটা যেহেতু একটু ডিফারেন্ট হয়ে আছে, তাকে কোনো রকম যদি একটু বেঁধে রাখা যায় বা কোনোভাবে এক জায়গায় স্টেবল বা আটকা রাখা যায়, স্ট্যাটিক রাখা যায়, যেন সে নড়াচড়া না করে। এই রুমে তখনও রুমটা লাইট মানে জ্বালানো চিন্তা করছে যে আচ্ছা ঠিক আছে আমি জ্বালাই গিয়ে, কারণ ওই সময় রুমে যাইতেই ভয় পাচ্ছিল। চাচা আসছে, চাচা আসার পর একসাথে রুমে লাইট বন্ধ করা হয়েছে, অন করা হয়েছে। গিয়ে এখন আমার বাবা হাতে একটা ছোট লাঠি নিছে, যাচ্ছে না ওকে কোন রকম বাঁধি, হাতে একটা রশি নিছে যে কোন রকম বাঁধি, কারণ যতক্ষণ না হুজুর না আসে ততক্ষণ পর্যন্ত ওকে একা রাখা যাবে না। গেছে সে আমার বাবা আর আমার চাচাকে লিটারেলি মানে এক ধাক্কা দিয়ে দৌড় দিছে। দৌড় দিয়ে ওই যে বারান্দায় যে বসে কথা বলে সে বারান্দায় ঢুকার পর সে বারান্দার পিছনে আটকে আছে। এখন মজার ব্যাপার হচ্ছে বারান্দার ভিতরে কোনো ছিটকানি নেই, সে লক করতে পারবে না কোনোভাবেই, সে লক করতে পারবে না। এখন আমার মা বাবা আর ওই চাচা একসাথে ধাক্কা দিচ্ছে, খুব জোরে ধাক্কা দিচ্ছে, কিন্তু তারা দরজা খুলতেই পারতেছে না। তার গায়ে এত অস্বাভাবিক একটা শক্তি, এত ক্ষমতা যে তার থেকেও ডাবল সাইজের পুরুষ মানুষকে সে মানে ইয়া করতে পারতেছে, ধরে রাখতে পারতেছে, ধাক্কা দিয়ে খোলা যাচ্ছে না কোনোভাবেই দরজা। এই অবস্থা এখন অনেকক্ষণ চেষ্টা করলো হলো না। এখন ভিতর থেকে আওয়াজ আসতেছে বারবার, সে বলতেছে তোরা চলে যা, তোরা চলে যা, আমি নাহলে তোদের মাথা ফাড়ায় ফেলবো, তোরা এখনই চলে যা। আর তার ভয়েস কোনো মেইলি ভয়েস না, কমপ্লিটলি পুরুষের ভয়েসে সে কথা বলতেছে। আমি তখন মানে দূর থেকে দেখতেছি, যেহেতু আমি ছোট, স্বাভাবিক আমার এখানে যাওয়ার সাহস হচ্ছিল না, আমি একটু দূর থেকে ভয় লাগছিল, আমি ছোট ক্লাস ফাইভে পড়ি আর কি বুঝি। দূর থেকে আমি ব্যাপারগুলো দেখতেছি আর সাউন্ডগুলো পাইতেছি, আমার নিজের মধ্যেই ভয়। সাউন্ডগুলা মানে খুব জোরে শ্বাস নেওয়া, মানে শ্বাস নেওয়া যেভাবে শ্বাস নেওয়া, আর ছেলেদের একটা ঘন ডিপ ভয়েস যেটা বলে, একটা ডিপ ডিপ ভয়েসে কথা হইতেছে, ভারী অনেক ভয়েসটা। কথা হচ্ছে এখন আমার বাবা তাও আচ্ছা ঠিক আছে ওকে ফাইন, এখন পারতেছি না, আমরা একটু পরে চেষ্টা করি। তারা এখান থেকে চলে গেছে। 5-7 মিনিটের মধ্যে সে আবার ওই রুম থেকে বের হয়ে আবার ড্রয়িং রুম দিকে দৌড় দিছে। দৌড় দিয়ে আবার ড্রয়িং রুমে এসে বসছে, আবার ওইখানে সেম পজিশনে আবার বসছে। এবার আব্বু একটু ভাবলো আচ্ছা ঠিক আছে দেখি উজু টুজু করি, কোরআন শরীফ নিয়ে যাই, দেখি আল্লাহ ভরসা, সূরা টুরা পড়ি, দেখি কোন রকম তার এটা জিনিসটা যায় কিনা, সূরা টুরা শুনে হলেও। তো আব্বু গেছে, কোরআন শরীফ হাতে একটা ঝাড়ু নিছে, মানে শলার ঝাড়ু যেটা আর কি, শলার ঝাড়ু নিছে, কোরআন শরীফ নিছে, নিয়ে গিয়ে রুমে গেছে। রুমে গিয়ে সে সুন্দর মতো বসছে, বসে সে সূরা ইয়াসিন, তারপরে সূরা জিন যা পারতেছে সে পড়তেছে, অনবরত পড়তেছে। এন্ড সে আর আমাদের যে মেয়েটা খুবই মানে স্থির থাকতে পারতেছে না, চিল্লাপাল্লা করে ছুটাছুটি করছে, চিল্লাপাল্লা করতেছে। তো এখন সে একটু এবার একটু ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পর আমার বাবা জিজ্ঞেস করছে তোমার নাম কি? সে বলতেছে আমার নাম আপন। আচ্ছা কই থাকো তুমি? তো সে থাকে হচ্ছে লক্ষ্মীপুরে একটা জায়গা আছে রামগঞ্জ, রামগঞ্জের একটা খুবই মফস্বল একটা এরিয়া আছে, এরিয়ার নামটা এক্সাক্ট আমার মনে নেই, ওই এরিয়া থেকে সে বিলং করে। তুমি ওকে কই পাইছো? সে তখন তাকে ব্যাক স্টোরি বলতেছে যে আচ্ছা আমি তাকে এরকম এক রাতে এরকম তার বাসার পাশে তাকে পাইছি, আমি তখন থেকে তার খেয়াল রাখি। তোমরা কয়জন? আমার বাবা নর্মালি জিজ্ঞেস তোমরা কয়জন? সে বলছে আমরা সাতজন। সাতজন মানে? বলছে আমি এখানে একজন আর আমার 6টা চেহারা আপনার এই ছাদে, আপনাদের বাসার ছাদে ঘুরতেছে, অল the time ঘুরতেছে। তখন আমার বাবা আসলে কি 5 ওয়াক্ত নামাজ পড়ছে, একটু মোল্লা টাইপের মানুষ, তো তার মনে একটা অন্যরকম বিশ্বাস, মানে একটা আল্লাহর রহমতে একটা বিশ্বাস ছিল। সে পরিস্থিতিতে যতটা সম্ভব চেষ্টা করছে স্থির থাকার, ঠান্ডা থাকার। আর আমাদের ম্যানেজারের সাথে ছিল, তো অতটা আল্লাহর রহমতে অত ভয় পায়নি, সে যতটা পারছে চেষ্টা করছে। আচ্ছা ঠিক আছে। তারপর সে জিজ্ঞেস করছে আচ্ছা ঠিক আছে তোমার কোনো বউ টউ কেউ আছে? সে বলছে হ্যাঁ ছিল, সে মারা গেছে। আচ্ছা তুমি যাবা কখন? এবার শেষ কোশ্চেন ছিল তুমি যাবা কখন? সে বলতেছে যে আমি আজ ফজরে আজানটা দিবে, আমি তখনই চলে যাব। আব্বু বলছে কথা ঠিক তো? বলছে হ্যাঁ ঠিক, আমি চলে যাব, আপনি ওর কোনো ক্ষতি করেন না। বলছে না আমি ওর কোনো ক্ষতি করবো না, তুমি চলে যেও। তো এরপর আমার বাবার রুম থেকে চলে আসছে। তখন আমি মানে যাক না, আমি দেখতেছি সবকিছু, আজানটা দিছে, আমরা ওয়েট করতেছি সে চলে যাবে, কারণ সে ওই রুমে যতক্ষণ ছিল ততক্ষণ সে স্থির না, চিল্লাচ্ছে, গর্জন করতেছে, ডিপ ভয়েসে ছুটোছুটি করতেছে, চিল্লাপাল্লা করতেছে। চিল্লাপাল্লা কেন করতেছে কোনো কারণ বোঝা যাচ্ছিল না। তো আজান দিছে, আজানের সময় সে চুপ, আজান শেষ 5-7 মিনিট 10 মিনিট ওয়েট করার পর আমার বাবা একটু আলো ফুটতেছে, তখন আমার বাবা আবার রুমে গেছে। তখনও দেখে যে সে না, সে যায় না, সে তখনও তার সাথে বসে আছে। আচ্ছা ঠিক আছে। তখন আব্বু বলছে আচ্ছা কি সমস্যা, আপনি যাচ্ছেন না? সে বলছে আমি যাব না। তখন আব্বু আর ব্যাপারটা আর নর্মাল নিতে পারেনি। আব্বু এবার কেন যাবা না, তুমি না বলছে যাবা? বলে না আমি যাব না। আব্বু তখন শলা দিয়ে তাকে একটা বাড়ি দিল। The moment সে একটা শলার বাড়ি খেয়েছে, জোরে না আসতে আমি খেয়াল নেই, বাট ঝলার একটা বাড়ি খাওয়ার সাথে সাথে মেয়েটা যে অবস্থা ছিল ওই অবস্থায় সে পড়ে গেছে, অন the বেহুশ হয়ে পড়ে গেছে। কাহিনীটা এরকমই যে ধরেন মানে শলার সাথে কাহিনীটা হচ্ছে সে শলা ভয় পায়। এটা কখন বুঝতে পারছি, যেদিন আমি তাকে ক্যারাম বোর্ড খেলার সময় তাকে শলা দিছি, শলা দিয়ে গুতা দিছি, তখন তাকে ছেড়ে দিছি। সেম জিনিসটাও এখানে হয়েছে, সে যখন শলার বাড়ি খেয়েছে সাথে সাথে সে ছেড়ে দিছে। কোনো কারণে হয়তো সে শলা ভয় পায় বা কিছু একটা, ছেড়ে চলে গেছে। মেয়েটা আর আর হুঁশ নেই, মেয়ে ওইখানে অজ্ঞান হয়ে পড়ে গেছে। ঠিক সকাল 11টা কি 12টার দিকে মেয়ের জ্ঞান আসছে। মেয়েকে জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি জানো রাতে কি হয়েছে? সে বলছে না, আমি রাতে 11টার সময় আপনি খাবার দিচ্ছেন, আমি খেয়ে আমি ঘুমিয়ে গেছি। এরপরে মেয়েটাকে আর কোনো ওরকম কিছু জিজ্ঞেস করা হয়নি। কিছুদিন পর তাবিজ আসছে, তাবিজ তাকে আমার মা পড়াইছে। কিন্তু তাবিজ পড়ানোর পর আমার মার সাথে আবার একটু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হওয়া স্টার্ট হয়েছে। যেমন আমার মা ওর কিছুদিন পর থেকেই দেখা শুরু করলো যে স্বপ্নে তাকে কেউ একজন বারবার থ্রেট করতেছে যে আমরা পাঁচতলা থাকতাম, তো কে যেন থ্রেট করতেছে যে তোকে আমি এই পাঁচতলা থেকে ফালাই দিব। বাসাটা ছিল হচ্ছে শঙ্করে, শঙ্কর চেয়ারম্যান গলিতে। না না না, এখন ওই বাসা আমরা ছেড়ে দিছি প্রায় 7-8 বছর হয়ে গেছে। এরকম থ্রেট করতো। তখন আমার মা এবার তার নিজেকে নিয়ে একটু চিন্তা ভাবনা শুরু হলো, ঠিক আছে, ভয় পাচ্ছে, আমাদেরকে নিয়েও ভয় পাচ্ছে যে না, আমার ছেলে মেয়েরা আছে, যদি তাদের কোনো ক্ষতি করে না করে। পরে আমার মা এরকম মানে হুজুর টুজুর একটু দেখাশোনা হয়েছে, হুজুরও বলছে তাদেরকে তাবিজ টাবিজ দেন। আমরা কিছু সময় তাবিজ রেখেছিলাম, পরে হয়তো সময়ের সাথে উইথ টাইম আমরা এখন আর ওই তাবিজ টাবিজ আর পড়ি না, আল্লাহর রহমতে নামাজ টামাজ পড়ি, ওরকম আর অসুবিধা আর। মেয়েটাকে কিছুদিন রাখার পর আমার মা ভাবলো যে আচ্ছা মেয়ে যেহেতু একটু প্রবলেম আছে, ওকে আমাদের সাথে না রাখাটাই বেটার, তাকে তার বাড়ি পাঠাই দিই। পরে নাকি সে তার বাড়ি না গিয়ে আমার ছোট মামির বাসায় সে কাজ করতে গেছিল, ওই বাড়ি থেকে সে পালাই গেছে। এরপরে মেয়ে কোথায় আছে কি আছে নো ওয়ান নো। ওই মেয়ের বাড়িতে আসলে কি, ওই মেয়ের বাড়িতে কে আছে না আছে, ওই মেয়ের ওই কোনো খোঁজ খবর তারাও নেয় নাই, কিছুই হয় নাই। কোনো যতটুকু শুনতে পারছি ওই মেয়ের বাবা মনে নাই, সৎ বাবা আছে, এখন ওরা আর কি খবর নিছে না নিছে বলতে পারি না।